এবছর জলপাইগুড়ি জেলায় মাধ্যমিকের ফল খারাপ হওয়ায় চিন্তায় শিক্ষকেরা, পাশাপাশি তারা হতাশ। আজ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। জলপাইগুড়ি জেলায় 95টি পরীক্ষা গ্রহণ কেন্দ্র থেকে মোট 25,500 জন, যা গত বছরের তুলনায় 900 জন বেশি। শুধু তাই নয়, গতবারের হিসাব অনুসারে এবার 500 জন ছাত্র এবং 400 জন ছাত্রী বেশি। জেলায় 10,700 জন ছাত্র এবং 14,800 জন ছাত্রী পরীক্ষা দিয়েছে। জলপাইগুড়ি আনন্দ মডেল বিদ্যালয় থেকে সকাল 10টায় ক্যাম্পের মধ্য দিয়ে বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের হাতে মার্কশিট তুলে দেওয়া হবে। গত বছর জলপাইগুড়িতে মাধ্যমিকের ফল সেভাবেও ভালো হয়নি, তবে আশা করা যায় এবছর ভালো ফল হবে বলে জানান মাধ্যমিক শিক্ষা পর্ষদের জেলা কনভেনর সুগত মুখার্জি। মোট 190টি বিদ্যালয়ে রেজাল্ট ডিস্ট্রিবিউশন চলছে। তবে গত বছর এবং এবছর জলপাইগুড়ি জেলায় মাধ্যমিকের ফল খারাপ হওয়ায় চিন্তায় শিক্ষকেরা, পাশাপাশি তারা হতাশ।
বছর থেকে দেখা যাচ্ছে জলপাইগুড়ি মাধ্যমিকের রেজাল্ট অন্তপক্ষে এগিয়ে নেই, দশেও নেই। কি কারণ মনে হয় ছাত্রছাত্রীদের? এটা কি
বরাবরই তো উত্তরবঙ্গ পিছিয়ে, তার থেকেও বড় কথা হচ্ছে যে হুটাহাট স্কুল বন্ধ করে দেওয়া, এতে ছাত্র সমাজে বিরাট একটা প্রভাব পড়ে যাচ্ছে। কারণ আমাদের এখানে এখনও সেভাবে গরম পড়েনি, এখনই স্কুল বন্ধ, এগুলার জন্য সিলেবাস সময় মতন শেষ করা যায় না। আর গ্রামাঞ্চলে যারা ছাত্রছাত্রী তাদের উপরে তো প্রভাব পড়বেই।
ও, র্যাঙ্কটাও কি এর জন্য পিছিয়ে? ছাত্রছাত্রীদের নিজস্ব কোনো
র্যাঙ্ক, ছাত্রছাত্রীরা মানে র্যাঙ্কের কথা যদি বলেন তাহলে বিগত কয়েক বছর থেকে দেখবেন যে র্যাঙ্ক সেরকমভাবে মানে আমাদের নর্থ বেঙ্গলে সেরকম র্যাঙ্ক নাই। তার মূলত কারণ কিন্তু মানে কিছুটা হচ্ছে মানে স্কুল বিমুখী হওয়া, মোবাইল এফেক্টেড, এগুলোর কারণ তো আছেই। আর ছাত্রছাত্রীরা অনেক অমনোযোগীও হয়েছে, বিশেষ করে স্কুলটার জন্য। স্কুলগুলো তো সময় মতন খোলা থাকছে না, যখন পড়ার টাইম তখন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে এক একটা স্কুলে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে। কিছু কিছু শহরাঞ্চলের স্কুলগুলোতে বিভিন্ন সরকারি ইয়েগুলো থাকে, প্রোগ্রামগুলো থাকে, যার জন্য স্কুলগুলো দীর্ঘ সময় বলে বন্ধ থাকে। এই জন্য ছাত্রছাত্রীদের উপর স্কুলের প্রভাবই নেই, এই জন্য বরাবরের জন্য রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের জলপাইগুড়ির পক্ষে।
ঠিক, আপনার নাম স্যার?
আমার নাম শান্তনু চন্দ্র।
তো কয়েক বছর ধরেই
সেটা শুনে তো আমারও খারাপ লাগলো, বাট এটা কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, এটা আমরা খতিয়ে দেখছি বসে কি ব্যাপার। আলোচনা পর্যালোচনার দরকার আছে, প্রশাসনিক লেভেল থেকে শুরু করে আমাদের স্কুল শিক্ষা দপ্তর, ডিআই ম্যাডাম সবার সাথেই বসে আমরা কথা বলবো যে কি করা যেতে পারে।
না, আপনারা কি কোনো বিশেষ উদ্যোগ নেবেন এরপরে?
অবশ্যই চিন্তা করছি উদ্যোগ নেব।
স্পেশাল ড্রাইভ একটা কিছু?
আজকে তো জাস্ট এই খবরটা পেলাম, নিশ্চয়ই উদ্যোগ নেব আমরা, এবং উদ্যোগ পেলে আপনাদের অবশ্যই জানাবো যে আমরা
হ্যাঁ হ্যাঁ,
গত বছর আর এই বছর কিরকম? গত বছর কেমন হয়েছে?
গত বছর তাও দু একজন ছিল।
এক দুজন ছিল গত বছর, এবছর এখনো
রেজাল্ট কয়েক বছর থেকে ভালো হচ্ছে না জলপাইগুড়ি, কি কারণে মনে হচ্ছে?
এটা আমরা চেষ্টা করছি খতিয়ে দেখার, এই মুহূর্তে ঠিক বলতে পারছি না আমি।
মানে ওভারঅল কি মনে হচ্ছে যে 1 থেকে 10-এর মধ্যে স্থান পাচ্ছে না, গত বছরে সেরকম।
এটা তো আমার নিজেরই মনটা খারাপ লাগছে বিষয়টাতে, যেহেতু আমি জলপাইগুড়ি জেলার কনভেনার এবং এটা দেখছি, আমরা আলোচনা করে জানাবো।
কতজন মোট পরীক্ষার্থী এবার?
এবার 26,000-এর কাছাকাছি ছিল।
মানে একটু বেড়েছে গতবারের তুলনায়।
হ্যাঁ, গতবারের
কোথায় ডিস্ট্রিবিউশন সেন্টার কিভাবে হবে?
আনন্দমন্ডল হাই স্কুলের ডিস্ট্রিবিউশন সেন্টার প্রতিবারের ন্যায়।
তো এবার কিভাবে হচ্ছে ডিস্ট্রিবিউশন?
এবার 10টা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা,
সমস্ত হেডমাস্টার মশাইদেরকে জানানো হয়েছে, তারা আসবেন, মার্কশিট নিয়ে যাবেন, স্কুলে বিতরণ করবেন।
কটা থেকে ডিস্ট্রিবিউশন শুরু হবে?
10টা থেকে শুরু।
না, স্কুলে?
স্কুলে তো এখান থেকে নিয়ে গেলেই দিতে পারবে, কোনো অসুবিধা।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।